এভাবে মাছ ভুনা করলে ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম একটা মাছের রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের মাছের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে শুরু করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। চলেন দেখে নেই কীভাবে রান্না করছি। প্রথমে আমি মাছটাকে হলুদ, লবণ, মরিচ মেখে এখন হালকা করে ভেজে নিব। আমি একে একে সবগুলো মাছ এখানে দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। এখন এক পাশটা হয়ে গেলে আমি উল্টে নিব। মাছটাকে আমি হালকা করে ভেজে নিব। এই তো ভেজে নিয়েছি, এখন সরিয়ে নিচ্ছি। একটা ফ্রাই প্যান আবারও বসিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। মাছ বোনাতে পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। এখন একটু সময় নিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিচ্ছি রসুন কুচি। এই তো পেঁয়াজ, রসুন, মরিচ আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো 1 চামচ, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তেলটা উপরে বেশি আসছে। এখন আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে দিব। আমি এখানে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আবারও আলতো করে নেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আবারও আলতো করে নেড়ে নিচ্ছি।
এই রান্নাটা খুবই কম মশলায় করা যায়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি ঝোলটা আর একটু কমিয়ে নিব। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। আশা করছি আমার আজকের সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখেছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।